স্বাগতম এলাচ প্রকল্প বেনাপোলের পক্ষ থেকে। নিম্নচাপ চলতেছে, তাই চারাসমূহে পচননাশক ওষুধ ব্যবহার করতে হয়। কার্বেন্টাইজিম এবং ম্যানকোজেব এই দুটো ওষুধ ব্যবহার করা হচ্ছে স্প্রের মাধ্যমে। হ্যাঁ, এই যে বর্ষা মৌসুম বিধায় স্প্রে করা হচ্ছে। এই চারাসমূহই রোপণযোগ্য, তবে বড়গুলা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয় ক্রেতার নিকট। রোপণযোগ্য চারা, এই চারাগুলো রোপণ করলে 2 থেকে 2.5 বছরের ভিতরে ফলন আসবে। সাথে থাকুন, ধন্যবাদ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।